কিন্তু একটা মেসেজ কিন্তু স্পষ্ট যে সংস্কারের আগে আর নির্বাচন হচ্ছে না।
জি, ফর শিওর। কিন্তু আমরা আবার অন্যভাবে এটা এভাবে বলতে পারি, সেটা হচ্ছে এই মুহূর্তে নির্বাচন কমিশনের আসলে নির্বাচনের দিনক্ষণ ঠিক করার সুযোগ নেই। আমি একটু বুঝিয়ে বলি, আমাদের আগের সংবিধানে নির্বাচন কমিশন নিজে ডিসাইড করবে নির্বাচন কবে হবে, কারণ ওখানে গাইডলাইন দেয়া ছিল ক্লিয়ারলি। গাইডলাইনটা কি? একটা সরকারের মেয়াদ শেষ হওয়ার 3 মাস আগে যে কোনো দিন, অথবা মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে তার পরবর্তী 90 দিন, 3 মাসের মধ্যে নির্বাচন হতে হবে। সো 90 দিন তো পার হয়ে গেছে। সংবিধান যদি ওই জায়গাটা কার্যকর থাকে তো উনি ডিসাইড করতে পারতেন ওই দিন নির্বাচন। এখন আসলে ওনার ডিসাইড করার কিছু নাই, এখন রাদার এটা সরকারের হাতে। আমি এখন নির্বাচন কমিশনারের চাইতে, প্রধান নির্বাচন কমিশনারের চাইতে আসলে সরকারকেই বেশি গুরুত্ব দেব। আমি রাদার যদি ডক্টর ইউনূসের কথা বলি, তিনি তার সর্বশেষ দুটো দেশি পত্রিকাকে সাক্ষাৎকারে খুব স্পষ্টভাবে বলেছেন, যদি উনি চেষ্টা করবেন সংস্কার করতে, উনি চান সংস্কার করতে, উনি অ্যাপিল করেছেন সংস্কার করবেন, উনি সবার সাথে বসার চেষ্টা করবেন কিছু সংস্কার করার জন্য, কিন্তু যদি না হয় উনি বলছেন তাহলে আমরা কোনো সংস্কার করবো না, নির্বাচন দিয়ে দেবো, আমার এখানে থাকার কোনো দায় নাই, আমাদের সাথে যারা আছেন সবাই তার তার কাজে ফিরতে চান। এবং উনি কিছুটা বিরক্ত, কিছুটা ওনার নাখোশ আছেন মনে হলো, কিন্তু সরকার যদি বলে যে নির্বাচনটা দিয়ে দেন দ্রুত, তাহলে সিইসিকে নির্বাচন দিয়ে দিতে হবে। ওনার আসলে এইবার অন্তত সিইসির সেই সুযোগ নেই যে তিনি সিদ্ধান্ত নেবেন।
সিইসি আরও বলেছেন যে আমরা একতরফা নির্বাচনে বিশ্বাস করি না, একতরফা করে দেশের 12টা বেজে গেছে, গায়ের জোরে নির্বাচন করে যা হওয়ার তা হয়েছে, আমরা একতরফা বা গায়ের জোরে নির্বাচন দেখতে চাই না। উনি আরও বলেছেন যে প্রতিযোগিতামূলক নির্বাচনের জন্য আমরা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করব, আমাদের প্রচেষ্টা থাকবে শতভাগ ফেয়ার নির্বাচন। আগে ডামি নির্বাচন হয়েছে, 153 জন বিনা ভোটে এমপি হয়েছে, এগুলো মোকাবেলা করতেই আমরা এসেছি।
খুবই জরুরি কথা, কারণ Bangladesh এর সবচেয়ে বেশি মনোযোগ নির্বাচনের উপরে সামনের দিনগুলোতে থাকবে। আমি একটু এভাবেই বরং বলি, আসলে Bangladesh টা ধ্বংস হয়েছে কেন, বা পৃথিবীর বহু দেশ কেন ধ্বংস হয়েছে, আমি একটু পেছনে যাই। পাকিস্তান ভেঙে গেল কেন?
নির্বাচনের ফলাফল মানেনি।
একটা নির্বাচনটা আবার ফেয়ার হয়েছে, এটাও খুব মজার ব্যাপার। একটা ইয়াহিয়াও একটা ফেয়ার নির্বাচন দিয়েছে, সে ক্ষমতা হস্তান্তর করে নাই, সেখানে একটা ফেয়ার নির্বাচনও দেয় নাই, কিন্তু এটার জন্য একটা দেশ ভেঙে গেছে। তার মানে ট্রান্সফার অফ পাওয়ার খুব জরুরি ব্যাপার। আপনি যদি একটা গণতান্ত্রিক দেশে ঠিকঠাক মতো পাওয়ার ট্রান্সফার না হয়, সেখানে এই দেশ ভেঙে যাওয়া, গৃহযুদ্ধ, মিয়ানমারে একই সুচির দল জিতে গিয়েছিল, ওখানেও জান্তার অধীনে রীতিমতো একটা ভালো নির্বাচন হয়েছে, কিন্তু পাওয়ার ট্রান্সফার করে নাই, ফলে ওই দেশ গৃহযুদ্ধে ছারখার হয়ে যাচ্ছে। আমাদের নির্বাচনটা এই দেশটাকে শেষ করেছে। যেহেতু উনি একতরফা নির্বাচন করতে চেয়েছিলেন শেখ হাসিনা, উনি ওই একতরফা নির্বাচনে ক্ষমতায় থাকার জন্য আপনাকে বাকি সব কাজ করতে হবে, আপনাকে বিচার বিভাগ আপনার পকেটে ঢোকাতে হবে, আপনাকে পুলিশ দিয়ে নিপীড়ন করতে হবে, আমলাতন্ত্রকে নিপীড়ন করতে হবে, আপনাকে বিরোধী দলকে ধ্বংস করতে হবে, মিডিয়াকে অপ্রেস করতে হবে, অথবা সুযোগ সুবিধা দিয়ে আপনার দাস বানাতে হবে। এই দেশটা পুরো ধ্বংস হয়েছে আসলে নির্বাচনের কারণে। শেখ হাসিনা যা যা করেছেন তার উল্টোটা করা। তো নির্বাচনের ক্ষেত্রে উনি যা যা করেছেন, উনি লেভেল প্লেয়িং ফিল্ড রাখেন নাই, উনি একতরফা নির্বাচন করেছেন, বিনা প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আমরা ফান করে বলি না লাস্ট যেটা আমি আর ডামির নির্বাচন, একটা প্রতিদ্বন্দ্বিতামূলক, মানে একটা নির্বাচন কথাটা কেন আসে? নির্বাচন মানে আপনি সিলেক্ট করছেন, ইলেক্ট করছেন, মানে আপনার অপশনস আছে এবং ভ্যালিড অপশন আছে, ওর মধ্যে থেকে আপনি অপশন বেছে নিচ্ছেন, আপনি তার হাতে দায়িত্ব দিচ্ছেন কাজ করার জন্য। সুতরাং ওই জিনিসটা উনি নিশ্চিত করতে চেয়েছেন, এটাই নির্বাচন কমিশন। এবং আমি আশা করব তিনি নির্বাচন কমিশন হিসাবে কাজ করবেন। আমি মাঝে মাঝে গত সরকারের নির্বাচন কমিশনকে নিয়ে ফান করে বলতাম, ওটা আসলে নির্বাচন বিষয়ক মন্ত্রণালয়, ওটা কোনো কমিশন টমিশন, সাংবিধানিক কমিশন ছিল না। সো তারা সাংবিধানিক কমিশন এবং তারা সরকারও না, প্রয়োজনে সরকারের সাথে তারা সংঘাতে যাবেন সরকার যদি কোনো সমস্যা করার চেষ্টা করে। সুতরাং যে শপথ তারা নিয়েছেন, আগে আমরা দেখি নাই সেই শপথ কেউ রক্ষা করছেন, জাতির ভাগ্য নিয়ে তারা প্রত্যেকে একেবারে জাস্ট যাতা করেছেন। সো উনি সেটা করবেন, আমরা এই আশা রাখতে চাই। এবং আমরা ওনার জন্য কাজটা এক অর্থে সহজও, কারণ যে সরকারটা এখন ক্ষমতায় আছে সে সরকার ম্যানিপুলেট করে কিছু করতে যাবে সেটা নিশ্চিতভাবেই।
রাইট, বরঞ্চ উল্টোটা করবে, যত মানে।
সুতরাং এই সরকারের পূর্ণ সহযোগিতা তিনি পাবেন। আমরা আশা করি Bangladesh এর নির্বাচনী ব্যবস্থা ঠিকঠাক মতো ফিরে আসবে।